ইউটিউবে সাবল পারভিনের একটি ভিডিও দেখে প্রেমে পড়েন নওশাদ আলী নামের সৌদি যুবক। ভিডিও থেকে তার ফোন নম্বর নিয়ে যোগাযোগ করেন সাবলের সাথে। প্রথমত বন্ধুত্ব করে ছয় মাস কাটিয়ে দিলেও পরে তাকে বিয়ের প্রস্তাব দেন নওশাদ। এরপর চাকরি ছেড়ে চলে আসেন ভারতের শিলিগুড়িতে। নানামুখী বিরোধিতা সত্ত্বেও প্রতিবন্ধী নারীকে সঙ্গে নিয়ে সৃষ্টি করলেন অনন্য এক জুটি। মাত্র দুই ফুট উচ্চতার সাবল বিরল অস্টিওজেনেসিস ইমপারফেক্টা রোগে আক্রান্ত। এ রোগের প্রভাবে শরীরের হাড় নিজে থেকে ভেঙে যায়। এখন পর্যন্ত তার শরীরের হাড় ভেঙেছে হাজারবার, ফলে তার হাত পা অস্বাভাবিকভাবে আঁকাবাঁকা। তবে সাবলের ভালোবাসা যেন টেনে নিয়ে আসে নওশাদকে। এরপর নওশাদের পছন্দকে মেনে নিয়ে বিয়েতে রাজি হন তার পুরো পরিবার। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনের বরাতে এমনটি জানা যায়। সারাক্ষণ কোলে তুলে রাখতে হয় এমন এক প্রতিবন্ধী নারীকে ভালোবেসে সৌদি আরবের চাকরি ছেড়ে ভারতে ছুটে আসেন সৌদির এক যুবক। সাবল পারভিন নামের সেই প্রেমিকাকে বিয়েও করেছেন নওশাদ। দুই হাজার বিশ সালে সাবল ও নওশাদের বিয়ের আয়োজন করা হয়। সংসার জীবনে পারিবারিক সব কাজ দুজন মিলেমিশেই সম্পন্ন করেন বলে জানান নওশাদ। বিয়ের পর শিলিগুড়িতে বাস করলেও বর্তমানে দেউরিয়াতে বসবাস করছেন এ দম্পতি। মৃত্যুর আগ পর্যন্ত একসাথে থাকার প্রতিজ্ঞা করেন তারা। পুরো শরীর নিয়ে ঠিকঠাক চলাফেরা করতে না পারলেও পড়াশোনায় আগ্রহী সাবল। হতে চান সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট। দুইবার পরীক্ষায় অংশ নিয়ে সামান্য কিছু নম্বরের অভাবে নির্বাচিত হতে পারেননি। তবু স্বপ্ন পূরণের আশায় চেষ্টা চালিয়ে যাচ্ছেন সাবল।